আসসালামু আলাইকুম, রুনা ব্লগে সকাল সকাল সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো এখন আমি আমার ব্যায়াম কমপ্লিট করলাম। আল্লাহু আমিন। দেখো আমার গাছের গোলাপ। তো সারাদিন কি কি করি ভিডিওটা কন্টিনিউ না টেনে দেখবা, আশা করি উপকার পাবা। তো এখনকার মতো টাটা। দেখো সবাই, সিজন ছাড়া সরিষা ফুল আমার গাছে, দেখছো? মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে না? এখন তো সরিষা ফুলের সিজন না, কিন্তু আমার কাছে দেখো সরিষা ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছো? বিসমিল্লাহির রহমানির রহিম। খাও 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 সবাই খাও, আসো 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 আসো। খাও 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 বাচ্চারা, খাও খাও। আসো তোমাদের সবাইকে একটা জিনিস দেখাই। আমার একটা মুরগি ছিল না, তো সেই মুরগিটায় বাচ্চা ফুটাইছে, দেখো মাশাআল্লাহ বলবা কেমন, বাচ্চাগুলো কত কিউট। দেখো আমাকে দেখে চলে যায় ভয়ে। চারটা বাচ্চা ফুটছে বুঝছো। ও পাটের উপরে ডিম পাড়ে, পাটের উপরে থেকে বাচ্চা ফুটে, তারপরে বের হয় একসাথে। <laughs> মাশাআল্লাহ। আমি এখন আমার গাছে মেহেন্দি পাতা ছিঁড়ব, তো আমি চুলে মেহেন্দি দিব। মাশাআল্লাহ, আমার গাছটা একদম তরতাজা হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আমি এখন মেহেন্দি পাতা ছিঁড়তেছি। আলহামদুলিল্লাহ, আমার মেহেন্দি পাতা তোলা কমপ্লিট। এই তো এটুকুতেই হয়ে যাবে আমার। দেখো সবাই, কাকিদের গাছের ডালিম মাশাআল্লাহ ঢেকে দিয়েছে, এখন আর ইঁদুরে খাবে না।
আমি আজকে সকালের নাস্তায় বড় একটা শসা নিয়েছি আর দুইটা ডিম পোচ আর একটা রুটি নিয়েছি, আটা রুটি। তো আমি এগুলো দিয়েই আমি এখন সকালের নাস্তাটা কমপ্লিট করব। এই তো এখানে একটা রুটি আছে, রুটিটা অনেক বড়, যাই হোক খেতে হবে। তো আমি নাস্তাটা কমপ্লিট করি, তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি এখানে অ্যালোভেরা, মেথি, পেঁয়াজ, আলু, মেহেন্দি পাতা সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো সবাই, আমি একটা আম পেয়েছি এইমাত্র বাতাসে। আর আমি তো এখন আম খাই না, বুঝছো, আমে প্রচুর ওজন বাড়ে, তো আমি একটু দিব না। টুকটুকি আমটা খাও, টুকটুকি। আমি এখানে লাল শাক গাছ লাগাবো, তাই কোদাল দিয়ে একটু মাটিগুলো আলগা করে নিচ্ছি। এই দেখো আমি মাটিগুলো আলগা করে নিয়েছি। অনেক কষ্ট আসলে, সত্যি কোনো কিছু করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, তারপরেও যদি সেই জিনিসটা সফল হয় না তাহলে খুব ভালো লাগে। তো যাই হোক, কষ্ট করতে রাজি আছি। এই তো এইটুকু জায়গা দেখোই সুন্দর হয়েছে না, একদম কোবাই কোবাই তারপর মাটিগুলো আলগা করে নিয়েছি। মুরগির জন্য থাকবে কি না জানি না, কি হবে আল্লাহ জানে। আমি এখন দুপুরে রান্না করতেছি। তো আমি রান্না করতে আসছি 11:30টার দিকে। তো এখন সকালবেলা আমার শাশুড়ি রুটি বানায়, তারপর একটু ভাজি টাজি করি, তারপর আমি একটু দেরি করে আসি দুপুরে রান্না করতে। তো অনেক রোদ উঠছে দেখো সবাই। রান্নাটা কমপ্লিট করি, কি কি রান্না করছি দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমার শাশুড়ির বলছে ঘুরতে যাবার লাগে, একটা কথা শুনতে গেল ওই দিকে। আমি বলছি কি আমার একটু শাক আইনা দিতে, বুঝছো? বলে কি আমি আইসা আইনা দিমনি, খালি জামু আর আমু। আমার শাশুড়ির জামু আর আসমু মানে কি জানো, অনেক দেরি। এই তো আমি রান্না করছি, আর এই তো এখানে কাটিকুটি করে নিছি।
আজকে পারছে না এই গাছের গুলা? কাঁচা কাঁচা না এডি? দেন করে আচার দিমনি। হ্যাঁ, আচার দিমনি দেন কয়টা। এই যে কাঁচা এডি, একেবারে কাঁচাটি দিয়ে দেন। আচার দিমনি কালকে কাটুন না?
এটা কাঁচা নাকি?
চোকলা সহ দিম। হয় এটা কাঁচা, দেখেন এই যে যেটা কাঁচা, এই যে কাঁচা, পাকা লাগবে না, কাঁচাটি কেন?
পাকছে নি। এই দেখা।
ইয়েরা দেখি কাইটটা থুয়ে দিছে ফ্রিজে, জানাতেরা পলিথিনে কইরা।
হ্যাঁ,
আচার দিব মনে হয় পরে নামায়া। আম আম আম, এটা এইদিকে নেন, আমি এটা এইদিকে আনি। কাঁচ পাকা আম, এই আমগুলো অনেক মিষ্টি না? এইগুলা মনে তো চায় একটা খাইয়া লাই, মনে তো চায় একটা খাইয়া লাই, কিন্তু খাবো না।
মিটে না, মিটে না বেশি মিটে না।
ফুরাই গেলে তখন খাবো। পচাই লাইছেন কি লেগে? এটা কয়দিন আগে বাই করবেন না? কত পচাই লাইছে আরে।
আর বাসে বেশি, বাসে বেশি বাই করছি, তাও আবার কি হবে, বাইসে বাইসে করছি।
হ্যাঁ, এই যে পচা পচা, একেবারে পচা
দে তো ছলে কাটে দে, আন বটি আন
দিতেছি। তো সিল্লাই দেওয়া যাবে, বটি লাগবো আমি সিল্লা দেই, হাতে সিল্লা দেই,
দে, ওই যে কাটে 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 কাটে
সিল্লা দেই, ওটি হাত দিয়ে চিপড়ে ফেলাই দেওয়া যাবে না। আমি বটি নিয়ে আসি। ইয়ে গাছ পাকা
হ্যাঁ
কি
আছে।
ইয়ে ইয়ে
সরস্বতী তো না কথা পারি।
দেখো কত আম। তোমরা কেউ কাছে থাকলে আমি তোমাদের আম দিতাম অবশ্য। আমি যেগুলো খাচ্ছি না সেগুলো তোমাদের সবাইকে দিতাম। এই আমটা অনেক ভালো লাগতেছে দেখতে। আপনি আম খান, বেশি বেশি করে আম খাইবেন।
নে তাই
আপনার কই আমি আম খান বেশি করে, তা খান না।
আজকে তাই বেশি ফিরে যাবে।
ফুরে যাবে, ফুরে পচাই হালাইতেছেন, খান না। এক লগে 4-5টা করে খায়া লাইবেন।
হুম।
দেখো পাপড় আসছে, আমি এখন পাপড় কিনতে যাচ্ছি। পাপড়
কটা?
দুইটা দেন। শোন না, তোমার ডাকে তোমার নানি। পাপড়া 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 নেন নেন, পাপড় নেন। লিজিয়ে লিজিয়ে লিজিয়ে, কোনা নিবেন?
কে দিছে? দে তুই দে, আমার দিকে দে।
নেন আপনি। এই দেখো সবাই, আমার সবজি শাক দিয়ে আর চিংড়ি মাছ, আরেকটা মাছ। এক কাপ ভাত নিয়েছি আর মাছ দিয়ে শাক দিয়ে রান্না করছি। এখন আমি খাবো দুপুরের খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম মেপে মেপে ভাত নেব, কারণ হাতের আন্দাজে ভাত নিলে না বুঝছো ভাত বেশি নিয়ে ফেলি বুঝছো, এই কারণে আমি কাপ দিয়ে মেপে ভাত নিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি এই বাটির সবজি সবগুলো খাবো। আমি সবজি নেব বেশি আর ভাত নেব অল্প করে, আর অনেক টাইম নিয়ে চিবিয়ে চিবিয়ে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি বলতে কি জানো, অনেকক্ষণ নিয়ে চিবিয়ে চিবিয়ে খেলে না ভাতটা খেয়েও অনেক তৃপ্তি পাওয়া যায় বুঝছো। এই দেখো আমি অল্প ভাত আর অনেক সবজি নিয়ে ভাতটা খাবো। দেখো সবাই, আমাদের গাছে জাম একদম পেকে গেছে। আর এই দেখো নিচে পড়ে আছে কত। দেখো সবাই কত ভালো ভালো জাম। এটা নষ্ট। এই দেখো সবাই আমাদের জাম গাছ, আর এই যে জাম গাছের তলা প্রচুর জাম পড়ে আছে। আর আমি এখান থেকে এতগুলো জাম কুড়িয়ে পেয়েছি, দেখো কতগুলো। আমার হাতটা একদম সাজিয়েছি ভরে বুঝছো, অনেকগুলো জাম, একদম ফ্রেশ জামগুলো বুঝছো।
যদি মানে এখান থেকে জামও কুড়ান যায় না, মনে করো 2-3 কেজি জাম কুড়িয়ে পাবা তোমরা, একদম ফ্রেশ ফ্রেশ জাম, বুঝছো, ভালো ভালো পাকা পাকা জাম। আমি একটা কিছু নিয়ে আসলে মানে অনেকগুলো জাম নিতে পারতাম, কিছু নিয়ে আসি নাই। দেখো সবাই, আমি কতগুলো জাম এক জায়গায় করছি, সবগুলো জাম একদম ভালো, বুঝছো। আমার একটা ভাসুরের মেয়ে বলতেছে আমাকে দেখে আমি জাম টুকাই, আমার অনেক ভালো লাগে বুঝছো। অল্প একটু কুড়াইছি, তারপরে মনে করো মানে ভালোই লাগতেছে। সব জাম একদম ফ্রেশ ফ্রেশ, দেখো সবাই একদম ভালো জামগুলো, বুঝছো। ভালো লাগে না বলো ভালো জিনিস কুড়াতে? এখন আমি এগুলো কিভাবে নিই? একটা বাটি বুটি নিয়ে আসতে বলতেছি, একটা পোলাপানও শুনতে। জামগুলো রেখে যাব, একটা বাটি বুটিও নিয়ে আসতে আসতে না কেউ। দেখো কতগুলো জাম, অনেকগুলো জাম এখানে, বুঝছো। কতগুলো মানুষরে যে বলছি বুঝছো একটা বাটি আনার জন্য, একটা পোলাপান কথা শুনলো না। মেজো জায়ের মেয়েরে বলছি, সাধুরে বলছি, তারপরে তোমার আরেকটা চাস্তো জায়ের মেয়েরে বলছি, কেউ শুনলো না। পরে আমি গিয়ে একটা আনলাম। কি বলবো পোলাপানের কথা, এখনকার পোলাপান ফাজিল এক নম্বরের, দুনিয়ার ফাজিল। উফ, পোলাপানের কথা শুনলেও ভালো লাগে, পোলাপান নাকি ওনাকে শুধু খাওয়ার সময় খেতে দাও। বিসমিল্লাহ। দেখো কতগুলো জাম, ইচ্ছে করে এই জামগুলো রেখে চলে যাই বলো তো। সবুজ জাম খাইবানি? ভালো, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ভালো। আমাদের এই জাম গাছটা যদি মনে করো ঢাকা থাকতো তাহলে তো আমি বড়লোক প্রোম্যাক্স হয়ে যেতাম, বুঝছো। আল্লাহ। সন্ধ্যার সময় গাছতলার জাম কুড়াইতেছি, আমার ননদের জামাইও দেখে একটু রাগ করে গেল যে তুমি জাম কুড়ানোর সময় পাও নাই সন্ধ্যার সময়। দেখো তো এলাকার যেতে ইচ্ছে করে, দেখো দেখো কত জাম, দেখো দেখো শুধু জাম পড়তেই আছে, পড়তেই আছে, শুধু সারাদিনই পড়তে থাকে। দেখো দেখো কত ভালো ভালো জাম।
তোমরা যদি আমার কাছে থাকতে না, সত্যি বিশ্বাস করো তোমাদের আমি জাম দিতাম। তোমরা সবাই আসো আমাদের বাড়িতে বেড়াতে, জাম খেয়ে যাও। দেখো কত জাম। না গো, এটা একটা নেশা, আমি চলে যাই, আর তাকাবো না। এক দৌড় দিই, আল্লাহ আবার বসি, দেখছো হইছে, চলে যাই এখন। এই যে এখন জাম নিয়ে যাচ্ছি, বুঝছো, খাওয়ানোর জন্য তাদের রেডি করে নিয়ে দাও। এই না নামাজান খান, সাপেন সাপেন, তোর মুখেই দেখামো আমি।
আমার মুখ জানি না দেখা যায়।
কমে এই যে দেখেন সবাই, আমার আমাজান হ্যাঁ কেউ একটা বাটি নিয়ে যাইতে পারলো না। দেখেন কি ফ্রেশ জাম, আমাজান খান।
ফাটা ফাটা জাম
ফাটা ফুটা ভালো ফ্রেশ আইছে, পড়লে তো ফাটবই। তারে ওই উপরের থেকে ফালাই দেখ, তুই ফাটস না, ভালো থাকোস সাথী।
তো ফাইটে যাবো,
তেলে তেলে হ্যাঁ কসকে, আর এটা সাধারণত জাম, এটা তো ফাটবই। বিসমিল্লাহ।
এটা খালি রক্ত হবে না, না
খাবি সুমাইয়া? জাম খায় না কসকে?
এই এই রক্ত হবে না।
জাম খাওয়া ভালো তো, খাও, বেশি বেশি করে খাও।
হুম।
একদম ফ্রেশ, কি মিষ্টি জামগুলো রে। আমি এখন জাম মাখবো। তো জাম মাখার জন্য আমি দুইটা লেবু পাতা নিয়ে আসছি, আর এখানে শুকনো মরিচের গুঁড়ো আছে, তারপর লবণ, বিট লবণ। তো আমি এখন জামটা মাখাই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি জাম মাখার জন্য এখানে লেবু পাতাগুলো টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। এখন আমি দেব শুকনো মরিচের গুঁড়ো, অল্প করে দিলাম, বাচ্চারাও খাবে তো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ একটু অল্প করে দিলাম। আমি এর মধ্যে আবারও দিব বিট লবণ। এই তো এখন আমি এটাকে একটা বাটি দিয়ে ঝাঁকাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সবাই, আমার ইয়াম্মি ইয়াম্মি জাম ভর্তা। এখন আমি এগুলো নিয়ে যাচ্ছি সামনের রুমে, সবাই মিলে একসাথে খাবো। তুমি খাইলে খাইতে পারো?
জি না
খাও খাও, বাপ দেখায় না, খাও
কইছে
না না,
খাও, এত বাপ ভালো না, আসো
আমি জাম খুঁজে খাবার নি, বুঝছো?
যাক পারে না,
মাখছি আমি, খাও
না,
যাক পারে না,
খাও।
এই বসাটা আমি খাইনি, এত বসা,
যাওয়া না কেন?
আরে পচে না, ভালো খা।
এই বসা, এই ফাটা বসা,
আরে আমি তো এটা ঝাঁকাইছি রে বাবা।
ওই বাচ্চা
এই জায়গা নাকি?
বাটিয়ান।
ও ফালাই কি লেগা ভালো জামগুলা রে।
বসা জাম।
যে দোয়া দিয়েছি।
14টা দোয়া দিছি, মানে 14টা না অনেকগুলা। আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।